ঢাকা উদ্যান পাবলিক স্কুলের অফিস সহকারী হচ্ছে মামুন। তো মামুন বিভিন্ন সময় থেকে দুর্নীতির সাথে যুক্ত আছে এবং আমরা অনেকভাবে প্রতিবাদ করার চেষ্টা করেছি, বাট আমাদের অনেকভাবে ভয়ভীতি দেখানো হয়েছে, আমাদেরকে অনেকভাবে হুমকি দেওয়া হয়েছে, আমাদের স্টুডেন্টকে হুমকি দেওয়া হয়েছে, অভিভাবকদের সাথে খারাপ ব্যবহার করেছে। মামুন হচ্ছে ঢাকা উদ্যান পাবলিক স্কুলের অফিস সহায়ক। তিনি অফিস সহায়ক হয়ে নিজেকে প্রধান শিক্ষক হিসেবে জাহির করে সবার সামনে। তো আমরা এটা কোনোদিনই মেনে নিতে পারি না, তাই আমরা প্রতিবাদ করছি। আমাদের দাবি একটাই, আমাদের এক দফা এক দাবি, মামুনের পদত্যাগ। তো মামুনের কিছু অপকর্ম সম্পর্কে আমরা বলছি। মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে এখনও কোনো প্রশাসনিক কর্মকর্তা নামে কোনো পদ চালু হয়নি, অথচ মামুন নিজের নামে সিল বানিয়ে প্রশাসনিক কর্মকর্তা নামে নিজেকে পরিচয় দেয়। প্রতি বছর ফর্ম ফিল আপ, স্কুল ভর্তি, অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট দেওয়ার সময় শিক্ষার্থী ও অভিভাবকের কাছ থেকে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত টাকা দাবি করে নিয়ে থাকে, যার হিসাব তারা নিজেরাই করে এবং নিজেরাই খরচ করে। যা অর্থ বাকি থাকে তা তারা ব্যক্তিগতভাবে খরচ করে। প্রতি বছর বই কোম্পানি থেকে অনেক টাকা কমিশন নিয়ে তারা অনেক কোম্পানির বই শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেয় এবং নিজের লাইব্রেরি থেকে বই কেনার জন্য তারা সকল শিক্ষার্থীকে চাপ প্রয়োগ করে। কোনো লাইব্রেরি থেকে বুক লিস্ট পর্যন্ত দেয় না। মামুন নিজেকে সর্বদা প্রধান শিক্ষক হিসেবে জাহির করে, নিজের কাজের মাধ্যমে শিক্ষার্থী ও শিক্ষকদের উপর চাপ প্রয়োগ করে এবং অভিভাবকদের উপর পর্যন্ত চাপ প্রয়োগ করে। অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে খারাপ আচরণ করে, যার কারণে প্রতি বছর অনেক ছাত্রছাত্রী ছাড়পত্র নিয়ে স্কুল ছেড়ে চলে যায়। 10 টাকার জায়গায় 50 টাকার ভাউচার করা, যা কথায় কথায় করে থাকে। মামুনের প্রতিবাদ করায় কিছু শিক্ষকদের হুমকি ধামকি দেওয়া হয়, যার কারণে কেউ তার প্রতিবাদ করতে পারে না। চুক্তিভিত্তিক নিয়োগ 2 মাস হওয়া সত্ত্বেও স্কুল পরিচালনা নিজেকে জাহির করে প্রধান শিক্ষক ও মামুন টিকে থাকার জন্য এগুলা করে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে রহমাতুল্লাহ স্কুল লালবাগ থেকেও অবৈধভাবে স্কুল পরিচালনা করার অভিযোগ রয়েছে। 2020 সালের পর থেকে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক আবুল বাশার ও মামুন অনেকভাবে স্কুলের ফান্ড থেকে আর্থিক সহায়তায় জড়িত। এমনকি বেতন ছাড়াও তারা প্রতি মাসে অতিরিক্ত 13,000 টাকা নিয়ে থাকে। প্রশ্ন ফাঁসের কোনো বিচার করা হয় না, বরঞ্চ তাদের দলের লোক দেখে প্রশ্ন ফাঁসে অবৈধভাবে পুরস্কৃত করা হয়। স্কুলের ফান্ড থেকে অর্থ সরিয়ে নিজস্ব ইউটিলিটি বিল দেওয়া হয়, সেটা মামুন নিজে করে থাকে। তার বাসার ফ্ল্যাটের যে কারেন্ট বিল ইত্যাদি, তারপর তার দোকানের লাইব্রেরির যে কারেন্ট বিল ইত্যাদি সমস্ত বিল সেই স্কুল ফান্ড থেকে পরিচালনা করে।
এবং ছাত্রদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হয়। ছাত্রদেরকে বলা হয় যে তারা যদি স্কুল প্রাঙ্গণ থেকে চলে না যায় তাহলে তাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয় ছাত্রদেরকে। এবং ছাত্রদেরকে বলা হয় যে তোমরা যদি স্কুল প্রাঙ্গণ না ছাড়ো তাহলে তোমাদেরকে টিসি দেওয়া হবে, তোমাদের পরীক্ষা দেওয়া হবে না, তোমাদেরকে টেস্টে অ্যালাউ করা হবে না, ইত্যাদি অনেক রকমের হুমকি দামকি দেওয়া হয়। যার কারণে ছাত্ররা আজকে এক দফা এক দাবি নিয়ে দাঁড়িয়েছে, মামুনের পদত্যাগ।